হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি আবার আগের মতো নতুন একটা রাশিফলের ভিডিও নিয়ে। আজকের দিনটা বিষয়ে আমি কথা বলবো। তো বন্ধুরা, আমি ভিডিওটা শুরু করছি। আজকের দিনটি হচ্ছে সোমবার, ইংরেজি তারিখ তেইশে জুন, বাংলা আটই আষাঢ়। তো আজকের দিনে যে রাশিফলের বিষয়ে আমি সেগুলো কথা বলবো, যেগুলো চন্দ্রোদয়, চন্দ্রাস্ত, সূর্যোদয়, এগুলো আমার ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন। তো আমি বন্ধুরা ভিডিওটি শুরু করছি। আজকের দিনে রাশিফলের কোন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে এই বিষয়ে আমি একটা ভিডিও করছি। আজকের দিনে যে যে রাশি হলে মেষ রাশির জাতক জাতিকারা যেদিন যাচ্ছে তারা হচ্ছে আজকের দিন হচ্ছে অগ্নিভয়। তো বন্ধুরা, অগ্নিভয় শব্দটি আমাদের তিনটি রাশি, মেষ, সিংহ এবং ধনু, এই রাশিগুলো অগ্নিতত্ত্বের অন্তর্গত। এদের বৈশিষ্ট্য তেজস্বিতা, সাহস এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা। অগ্নিভয় শব্দটি দ্বারা সাধারণত আগুন বা অগ্নিকাণ্ডের ভয়কে বোঝানো হয়। এটি সাধারণত শব্দ যা যে কোনো ধরনের অগ্নিকাণ্ডের ভয়কে নির্দেশ করে। সুতরাং অগ্নিভয় এবং রাশিফল দুইটি ভিন্ন ধারণা। রাশিফলের ক্ষেত্রে অগ্নি শব্দটি রাশিচক্রের একটি উপাদানকে বোঝায়, এখন অগ্নিভয় শব্দটি একটি ভয়ের অনুভূতিকে বোঝায়। তো বন্ধুরা, এই ছিল আজকের মেষ রাশির জাতক জাতিকাদের। এবারে বৃষ রাশির জাতক জাতিকাদের দিনটি হচ্ছে কেমন যাবে তা বলছি, চিত্ত প্রফুল্ল। তো বন্ধুরা, চিত্ত প্রফুল্ল কথার অর্থ হলো আনন্দিত বা আনন্দিত বা মন বা খুশি মন। তো আনন্দ আনন্দদায়ক হলো চিত্ত শব্দটি ব্যবহৃত। চিত্ত শব্দের অর্থ হলো হলো মন বা হৃদয় এবং প্রফুল্ল শব্দের অর্থ আনন্দিত, উৎফুল্ল বা প্রফুল্ল। সুতরাং চিত্ত প্রফুল্ল মানে হলো এমন একটি মন যা আনন্দের ভরপুর। একজন ব্যক্তির জন্ম তারিখ এবং সময়ের উপর ভিত্তি করে ভবিষ্যতের গঠন পূর্বাভাস। এই সাধারণত দৈনিক, সাপ্তাহিক বা মাসিক ভিত্তিক প্রকাশিত স্বাস্থ্য, কর্মজীবন, প্রেম ইত্যাদি দিয়ে অন্তর্ভুক্ত করে। যদি কোনো যদি কোনো রাশিফলের পূর্বাভাসে বলা যায় যে একজন কোনো ব্যক্তির দিনটি আনন্দদায়ক হবে, তাহলে বলা যায় যে সে তার চিত্ত প্রফুল্ল থাকবে। সুতরাং চিত্ত প্রফুল্ল একটি সাধারণ বাংলা শব্দ যা রাশিফলের পূর্বাভাসের সঙ্গে সম্পর্কিত হতে পারে। এবারে আসে মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে বলছি। মামলায় জড়িত। মামলায় এটি বোঝানো হয়েছে যে আইন বা আদালতের মামলায় জড়িত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাশিফল থেকে এই ধরনের পরিস্থিতি সম্পর্কে পূর্বাভাস দেওয়া যেতে পারে, যেখানে কিছু গ্রহের অবস্থান বা তাদের পারস্পরিক সম্পর্ক মামলায় মোকদ্দমার দিকে ইঙ্গিত করে। উদাহরণ, কিছু রাশিফলের জাতকের জন্য আজকের দিনে মামলায় মোকদ্দমায় জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকতে পারে, যা তাদের ভিত্তিতে পূর্বাভাস দেওয়া হয়। অন্যদিকে কিছু রাশিফলের ক্ষেত্রে মামলায় জড়িত থাকলে আদালতের রায় তাদের অনুকূলে আসতে পারে, যা তাদের আর্থিক লাভের দিকে পরিচালিত করবে। যদি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ঘরে অশুভ শক্তি থাকে, তবে এটি মামলায় মোকদ্দমায় জড়িয়ে পড়ার সম্ভাবনা দাঁড়িয়ে বাড়িয়ে দিতে পারে। ষষ্ঠ ও একাদশ ভারের মধ্যে সম্পর্ক ঘন ষষ্ঠ ও একাদশ ভারের অধিপত্যের মধ্যে সম্পর্ক আইনি বিষয় সাফল্যের ইঙ্গিত দিতে পারে। অতএব মামলায় জড়িত কথাটি রাশিফলের প্রেক্ষাপটে আইনি আইনি সমস্যা আদালতের মামলায় জড়িয়ে থাকার সম্ভাবনা নির্দেশ করে। এবারে বলি কর্কট রাশির জাতক জাতির দিনটি কেমন? আজকের দিনে কর্কট রাশির দেহ পীড়া। বন্ধুরা, দেহ পীড়ার অর্থ মানে কি? পীড়া কথার অর্থ যন্ত্রণা, অর্থাৎ শরীর যন্ত্রণা। দেহ পীড়ার কথা অর্থ হলো শারীরিক কষ্ট অসুখ। অন্যদিকে জ্যোতিষশাস্ত্রের একটি গণনা যা কোনো ব্যক্তি জন্মকালে বিভিন্ন গ্রহের অবস্থানের ভিত্তিতে তার ভবিষ্যৎ জীবনে বিভিন্ন দিকে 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 বিভিন্ন দিক সম্পর্কে ধারণা দেয়। সুতরাং এই দুইটি সম্পর্কে বিভিন্ন ধারণা। দেহপীড়া শব্দের অর্থ শারীরিক কষ্ট বা অসুবিধা, শরীরের দুর্বলতা বা রোগ। জ্যোতিষশাস্ত্রের গণনা বা ব্যক্তির জন্মকালীন গ্রহের অবস্থানের উপর ভিত্তি করে ভবিষ্যতের পূর্বাভাস দেয়। জন্মছকের ভিত্তিতে বিভিন্ন রাশি জাতকদের জন্য দৈনিক বা বার্ষিক রাশিফল। এবারে আসি সিংহ রাশির জাতক জাতিদের। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি হচ্ছে দুর্ভোগ। দুর্ভোগ শব্দের অর্থ হলো রাশি অর্থ হলো কষ্ট বা দুঃখ বা দুর্দশা। রাশিফল হলো জ্যোতিষশাস্ত্রের একটি গণনা যা কোনো ব্যক্তির জন্ম তারিখ এবং নক্ষত্র অবস্থানের ভিত্তিতে ভবিষ্যতের ঘটনা সম্পর্কে ধারণা দেয়। দুর্ভোগ এবং রাশিফল দুইটি ভিন্ন ধারণা, এটি একটির সাথে অন্যটির কোনো সম্পর্ক নেই। এই আভিধানিক অর্থ হলো কষ্ট, ক্লেশ বা দুর্দশা। এটি জীবনের খারাপ অভিজ্ঞতা বা পরিস্থিতির সম্মুখীন হওয়া বোঝায়। এই জ্যোতিষশাস্ত্রের একটি গণনা পদ্ধতি বা ব্যক্তির জন্ম তারিখ এবং নক্ষত্র অবস্থানের উপর ভিত্তি করে ভবিষ্যতের ঘটনাগুলির পূর্বাভাস দেয়। সাধারণত দৈনিক, সাপ্তাহিক বা মাসিক ভিত্তিতে প্রকাশিত হয়। এবার কন্যা রাশি জাতক হচ্ছে দুশ্চিন্তা। দুশ্চিন্তা শব্দের অর্থ হলো উদ্বেগ বা উৎকণ্ঠা। এটা একটি বাংলা শব্দ যা সাধারণত মানসিক চাপ বা উদ্বেগের অনুভূতি বোঝায় ব্যবহৃত হয়। অন্যদিকে রাশিফলের হলো জ্যোতিষশাস্ত্রের একটি গণনা যা একজন ব্যক্তির জন্ম তারিখ এবং সময়ের উপর ভিত্তি করে ভবিষ্যতের ঘটনাবলীর পূর্বাভাস দেয়। এই দুটি সম্পর্ক ভিন্ন ধারণার সাথে সম্পর্কিত, একটি মানসিক অবস্থা এবং অন্যটি ভবিষ্যৎ গণনার সাথে জড়িত। দুশ্চিন্তা শব্দের অর্থ সমার্থক শব্দ।
এবারে আসি তুলা রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন? রক্তপাত। রক্তপাত শব্দের আক্ষরিক অর্থ শরীর বা কোনো স্থান থেকে রক্ত বের হয়। রাশিফলের ক্ষেত্রে রক্তপাত শব্দটি কোনো বিশেষ রাশিফলের ইঙ্গিত দেয় না। রাশিফলের গণনা সাধারণত গ্রহের অবস্থান, রাশিচক্র এবং অন্যান্য জ্যোতিষশাস্ত্রের বিষয়গুলির উপর ভিত্তি করে করা হয়। কোনো রাশিফলে রক্তপাত শব্দটি সরাসরি ব্যবহৃত হয় না। রাশিফলের পূর্বাভাসের ক্ষেত্রে রক্তপাত শব্দটি কোনো বিপদ বা আঘাতের সতর্কতা হিসেবে উল্লেখ করা যেতে পারে, যা কোনো রাশিফলের অংশ সাবধানতা বা সমস্যা হিসেবে আসতে পারে। যদি আপনি কোনো নির্দিষ্ট রাশিফলের বিষয়ে জানতে চান তবে অনুগ্রহ করে রাশিফল সম্পর্কিত প্রশ্ন করুন। এবারে বৃশ্চিক রাশির জাতক জাতকদের দিনটি কেমন? মিথ্যা প্রবাদ। মিথ্যা প্রবাদ কথাটির অর্থ অর্থ হল মিথ্যা বা ভিত্তিহীন অপবাদ, যা সাধারণত কারো সম্পর্কে মিথ্যা এবং খারাপ কথা বলা বোঝায়। অন্যদিকে রাশিফল হলো জ্যোতিষশাস্ত্রের একটা ধারণা যা একজন ব্যক্তির জন্ম তারিখ এবং অন্যান্য জ্যোতিষিক তথ্যের উপর ভিত্তি করে ভবিষ্যতের ঘটনাগুলি পূর্বাভাস দেয়। মিথ্যা প্রবাদ এবং রাশিফলের দুইটি সম্পূর্ণ ভিন্ন ধারণা। কোষ্ঠ হলো জ্যোতিষশাস্ত্র তালিকায় রেখা যেত যেটি গ্রহ নক্ষত্র জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিভঙ্গি সংবেদনশীল কোনোগুলির অবস্থান। এবারে আসি ধনুরাশি জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে? শুভ অনুষ্ঠান। তো শুভ অনুষ্ঠান বা পবিত্র অনুষ্ঠান, এটি সাধারণত কোনো শুভ কাজ বা অনুষ্ঠান শুরু করার জন্য একটি উপযুক্ত মুহূর্ত বা সময়কে বোঝায়। জ্যোতিষের একটি অংশ যা একজন ব্যক্তির জন্ম তারিখ এবং অন্যান্য জ্যোতিষিক তথ্যের উপর ভিত্তি করে ভবিষ্যতের ঘটনাগুলি পূর্বাভাস দেয়। সুতরাং শুভ অনুষ্ঠান কথার অর্থ রাশি দুইটি ভিন্ন শব্দ যা একসঙ্গে সম্পর্কিত নয়। একটি হলো অনুষ্ঠান এবং অন্যটি হলো রাশি সম্পর্কিত বিষয়। আরও বিস্তারিত অনুষ্ঠান, এটি সাধারণত শব্দ যা কোনো শুভ কাজে যেমন বিবাহ, গৃহপ্রবেশ, নামকরণ ইত্যাদি শুরু করার জন্য সময়কে বোঝায়। হ্যাঁ। মকর রাশি জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে? মকর রাশি জাতক হচ্ছে অশান্তি। অশান্তি শব্দের অর্থ মনের অস্থিরতা বা ঝামেলা। রাশিফলের বা জ্যোতিষশাস্ত্রের পরিপ্রেক্ষিতে অশান্তি মানে হলো জীবনে আসা বিভিন্ন সমস্যা যা মানসিক শান্তি বিঘ্নিত করে। এটি বিভিন্ন রূপে আসতে পারে, যেমন পারিবারিক কলহ, কর্মক্ষেত্রের সমস্যা, আর্থিক সংকট বা সম্পর্কের অবনতি। রাশিফলের গণনা অনুযায়ী এই অশান্তিগুলি বিভিন্ন গ্রহের অবস্থান এবং গোচরের কারণে হতে পারে। সুতরাং রাশিফলের প্রেক্ষাপটে অশান্তি মানে হলো মানসিক অস্থিরতা, জীবনে বিভিন্ন কারণে মানসিক চাপ, উদ্বেগ বা অস্থিরতা অনুভব করা, ঝামেলা বা সমস্যা, পারিবারিক, কর্মজীবন বা ব্যক্তিগত জীবনের সমস্যা বা বিবাদ দেখা দেওয়া, গ্রহের প্রতিকূল প্রভাব। রাশিফলের গণনা অনুযায়ী কিছু গ্রহের অশুভ প্রভাবে অশান্তির সৃষ্টি হতে পারে। উদাহরণস্বরূপ, যদি কোনো রাশির পূর্বাভাসে পরিবারের অশান্তি বা কর্মক্ষেত্রে অশান্তি লেখা থাকে, তার মানে সেই ব্যক্তির জীবনে ওই সময় সমস্যা বা ঝামেলার আশঙ্কা রয়েছে। এই ধরনের অশান্তি থেকে বাঁচতে বা সমস্যা সমাধানের রাশিফল অনুযায়ী কিছু প্রতিকার বা উপায় বাতল দেওয়া হয়। এবার কুম্ভ রাশি জাতকের দিনটি কেমন যাবে? অস্থিরতা। অস্থিরতা শব্দের অর্থ হল রাশিফলে সাধারণত চঞ্চলতা, অধৈর্য বা অস্থির মন মেজাজ বোঝায়। এটি কোনো রাশিফলের বৈশিষ্ট্য হতে পারে, যেখানে সেই রাশির জাতক জাতিকাদের মধ্যে এই বৈশিষ্ট্যগুলি দেখা যায়। রাশিফলের ভিত্তিতে অস্থিরতা কারো কারো ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলতে পারে, যেমন কাজে মনোযোগের অভাব বা সিদ্ধান্তহীনতা। আবার কারোর জন্য এটি ইতিবাচকও হতে পারে, যেমন দ্রুত কাজ করা বা নতুন কিছু চেষ্টা করার প্রবণতা। রাশিফল অনুযায়ী অস্থিরতা নিম্নলিখিত বিষয়গুলির সাথে সম্পর্কিত হতে পারে, যেমন মানসিক অবস্থা। রাশিফলের জাতকের মানসিক অস্থিরতা, উদ্বেগ বা চাপ অনুভব করা। শারীরিক কার্যকলাপ। রাশিফলের অনুযায়ী জাতকের মধ্যে চঞ্চলতা বা অস্থির হয়ে ছোটাছুটি করার প্রবণতা দেখা যেতে পারে। সিদ্ধান্ত গ্রহণ। অস্থিরতা জাতকের দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে প্রভাবিত করতে পারে না, ইতিবাচক বা নেতিবাচক দুই দিকেই যেতে পারে। এবারে আসি মীন রাশি জাতক দিনটি কেমন? লাঞ্ছনা। লাঞ্ছনা শব্দের অর্থ অপমান, অপদস্থ হওয়া অথবা নিন্দা। রাশিফলের সাথে কোনো সরাসরি সম্পর্ক নেই। রাশিফল জ্যোতিষশাস্ত্রের একটি শাখা যা গ্রহ নক্ষত্র অবস্থান থেকে মানুষের ভবিষ্যৎ গণনা করে। লাঞ্ছনা একটি মানসিক বা শারীরিক কষ্ট অনুভূতি বোঝায়, রাশিফলের মাধ্যমে পূর্বাভাস দেওয়া হয় না। লাঞ্ছনা শব্দের অর্থ রাশিফলের সাথে সম্পর্কিত নয়। একটি সাধারণত বাংলা শব্দ যার অর্থ অপমান, অপদস্থ হওয়া অথবা নিন্দা। অন্যদিকে রাশিফল হল জ্যোতিষশাস্ত্রের একটি শাখা যা গ্রহ নক্ষত্রের অবস্থান থেকে মানুষের ভবিষ্যৎ গণনা করে। যদি আপ যদি আপনি রাশিফলের সম্পর্কে আরও জানতেন তবে আপনি সেই বিষয়ে প্রশ্ন করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের দিনে রাশিফল, জাতক জাতিকাদের রাশিফলের দিনটি কেমন যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো বাটনে ক্লিক করবেন।